বেগুনের একবার এইভাবে পকোড়া বানিয়ে দেখেছেন? একবার এইভাবে বেগুনের পকোড়া বানিয়ে দেখুন, সর্ষের সসের সাথে খেতে দারুণ লাগবে। প্রথমেই একটা বেগুনকে ধুয়ে নিয়ে একটা ছুরির সাহায্যে এইভাবে প্রথমে কেটে নিলাম। তারপর সরু সরু করে কেটে নিয়ে একটা বোলের মধ্যে তুলে নিলাম। তারপর ওই ধুয়ে রাখা বেগুনের মধ্যে দিয়ে দিলাম এক বাটি বেসন, এক চামচ চালের গুঁড়ো, কুচনো কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ, কুচনো ধনে পাতা, লঙ্কা গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, কালো জিরে হাফ চামচ, স্বাদ মতো নুন, খাবার সোডা সামান্য দিয়ে একটু একটু করে জল দিয়ে হাত দিয়ে চেপে চেপে ভালো করে সব কিছুকে একসঙ্গে মেখে নিলাম। তারপর কড়াই তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে গরম তেলের মধ্যে পকোড়াগুলোকে এইভাবে আমি ছেড়ে দিলাম একটা একটা করে। তারপর একটা ছান্তা দিয়ে বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এইভাবে আমি সব পকোড়াগুলোকে ভেজে তুলে নিলাম। এখন রেডি আমাদের বেগুনের পকোড়া। খেয়ে দেখলাম সসের সাথে খুব সুন্দর হয়েছে। আপনারাও একবার এইভাবে বেগুনের পকোড়া বানিয়ে দেখুন, খেতে একদম দারুণ লাগবে, খুব সুন্দর।